কান্নার কোনো রং নেই, রূপ নেই, আবার আকারও নেই। কান্না হচ্ছে অদৃশ্য। কান্না হয় নীরবে, নিঃশব্দে। এই জন্যই খুব বেশি আনন্দ এবং খুব বেশি কষ্ট একে অপরের পরিপূরক বলা চলে, কি তাই তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল রবিবার পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। অনেক সকালবেলায় ঘুম থেকে উঠেছি, চারপাশের কুয়াশা দেখেই বুঝতে পারছেন। তো আমি তো বাসা থেকে বের হচ্ছি, তো যাওয়ার পথে আজকে আর আমার শিউলি ফুলগুলো কুড়ানো হলো না, সময় হলো না, এই জন্য একটা ফুল আমি কুড়িয়ে নিয়েই ভ্যানে উঠে পড়েছি, চলে যাচ্ছি আমার গন্তব্যে। কোথায় যাচ্ছি কেউ জিজ্ঞেস করেন না, গতদিনই আমি বলেছি যখন সময় হবে তখন ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব। যতটুকুন শেয়ার করা যায় ততটুকুনই তো আমরা শেয়ার করতে পারি। আর আমি নিজে, এটা একদমই আমার নিজের মতামত, আমি কারো ব্যক্তিগত বিষয়ে বেশি একটা জানার আগ্রহ প্রকাশ করি না। আমার মনে হয় যে হ্যাঁ, এক দুইবার আমি কোনো একটা কারো যদি সমস্যায় জিজ্ঞেস করতে পারি, সে যদি বলতে না চায় অবশ্যই আমাদের সেটা বোঝা উচিত এবং সেটাকে সম্মান জানানো উচিত। হ্যাঁ, সে বলতে চাচ্ছে না, যখন সময় হবে যদি আমি সেই শোনাটার যোগ্য হই তাহলে সে অবশ্যই আমাকে বলবে। এটা আমি মেনে চলি। এতে অনেক সময় অনেকে ভুলও বোঝে, আবার অনেকে ভালোও বলে যে না ঠিক আছে। আমি মানুষকে স্পেস দেওয়া যেটাকে বলে সেটা পছন্দ করি। যাই হোক, তো অনেক সুন্দর এই যে লাল শাপলা দেখতে পেয়েছিলাম, তো ছোট্ট ছোট্ট করে দুই একটা ক্লিপ আমি নিয়ে রেখেছিলাম যেখানে আমি গিয়েছিলাম সেখানে। তো বলেন সবাই কেমন আছে, আর যে যে প্ল্যাটফর্ম থেকে দেখছেন একটু পরেই বললাম। আশা করব সবাই ভিডিওটা পুরোপুরি দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যাবেন, আর একটু বেশি ভালো লাগলে শেয়ার করে যাবেন। এই তো যাওয়ার সময় গিয়েছিলাম হচ্ছে ভ্যানে, অত সকালবেলা না, তাড়াতাড়ি যাওয়ার পরেই একদম ইয়া লাগবে, এই জন্য আমি হচ্ছে ভ্যানেই যাই, আর তবে আসার সময় হেঁটেই আসি। পরে এই যে বাইরে থেকে দেখিয়ে দিলাম আমাদের বাসাটা। আমি এই যে বাসার ভিতরে এখন ঢুকে যাব। আজকে অনেক কাজ আছে, বাসায় ঢুকছে যে যে রান্না করতে হবে, তারপরে পড়াতে যেতে হবে, দুদিন তিন দিন তো ছুটি কাটানো হয়ে গেল। কিন্তু বাসায় এসে দেখলাম যে অলরেডি আম্মু আব্বু দুজন মিলে রান্না করে ফেলেছে। আমার আসতে আসলে অনেক দেরি হয়েছে। তো এসে সকালে কিচ্ছু তো খেয়ে যাইনি, এসে আমি হচ্ছে একটা কফি করে নিলাম। তারপর আর কিছু মানে নাস্তা রেডি করার মতন এনার্জিও ছিল না, সময়ও ছিল না। পেঁপে কাটা ছিল, পেঁপে নিয়েছি, ডিম সেদ্ধ ছিল আর একটা বিস্কিট। দেখেন আমি কয়টার সময় সকালের নাস্তা করছি। আমি বাসায় এসেছি হচ্ছে এগারোটার পরে। তো কিভাবে আর এত কিছু, তো বারবার আম্মু খেতে বললো, তো ভাবলাম একটু হালকা পাতলা খাই। একবার দুপুরের খাবারও খেতে ইচ্ছা করছিল না, আবার একটু ক্ষুধাও লেগেছিলো, তো খেয়ে নিলাম। পরে হচ্ছে একটা জলপাই খেলাম, এটা হচ্ছে পাশের বাসার ভাবি, সে আমাকে দিল। আমি বলতেছিলাম, সে আবার তাদের বলে আমার কাছে আছে তুমি খাও। পরে সে দিল, তো খাইলাম। পরে দুপুরের রান্না এই যে ইলিশ মাছ হয়েছিল, খুবই মজা, ফুলকপি, উফ ইলিশ মাছ ফুলকপি এটা অসাধারণ কম্বিনেশন, দুটোই আমার পছন্দের। পাতাকপি ভাজি যেটা আমার একদম পছন্দ না, আমি তো আগে খেতামও না, এখন ওই রুটি দিয়ে মাঝে মধ্যে খাই। যেমন রাতে একটু খেয়েছিলাম, ভাত আছে আর শুটকি লাস্টের অবশিষ্ট আছে, সেটাও আমি শেষ করে ফেলেছি।
একটু সবজি ছিল, সেটাও আমি খেয়ে ফেলেছি। আর পড়াতে যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে কণ্ঠ শুনে তো বুঝতেই পারছেন যে ঠান্ডা কতটা পরিমাণে লেগেছে, খুবই সিক লাগতেছিল, এই জন্য আর যেতে পারিনি। পরে রাত্রেবেলা হচ্ছে রুটি বানিয়ে নিলাম। রুটি বানিয়ে রুটি খাওয়া দাওয়া করব, মানে রাতের ডিনার করব। তো আজকে আমি এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটা সুন্দর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আবারও বলে গেলাম। আল্লাহ হাফেজ।